দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে একদম কম দামে গাড়ি ছেড়ে দেওয়া হবে। টাটা EX2 গাড়ি, মডেল 2016, চট্ট মেট্রো দন্ত্য ন 11-4923। এই গাড়িটির tax token, fitness, road permit কাগজ সবগুলি বর্তমানে ওকে আছে। ট্যাক্স টোকেন আর রোড পারমিট পাবেন 2025 সালের জুলাই মাসের 31 তারিখ, আর ফিটনেসের মেয়াদ পাবেন 2025 সালের ডিসেম্বর মাসের 30 তারিখ। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। ডালা খোলা ফিটিং করা যায়, সাইড ডালা খোলা ফিটিং। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই হচ্ছে ভিতরে কন্ডিশন, এই হচ্ছে বাম পাশ। সম্পূর্ণ গাড়িটা ওকে, রানিং গাড়ি। যারা নিতে চান, যোগাযোগ করবেন। একদম কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,10,000 টাকা। মাত্র 3,10,000 টাকা গাড়িটির দাম রাখবো। কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। যারা নিতে চান, যোগাযোগ করবেন। মাত্র 3,10,000 টাকা। তারপরে 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটির সামনের শোকবারটা লাগানো হবে। এই গাড়িটি ঢাকার নাম্বার, 15 সিরিয়াল, ঢাকা মেট্রো দন্ত্য ন, 15 সিরিয়ালের গাড়ি। সকল কাগজপত্র আপ টু ডেট। মডেল 2017, সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল 2017। গাড়িটা আজকে মাত্র রঙের কাজটা হয়েছে। গাড়িটা সম্পূর্ণ ওকে আছে। গাড়িটি যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা। 3,80,000 টাকা। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন। গাড়িটা এখনও ফিটিং হয় নাই, টুকটাক কিছু কাজ বাকি রয়েছে। সম্পূর্ণ গাড়িটা ওকে করে দেওয়া হবে মাত্র 3,80,000 টাকা। যারা নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটি সকল কিছু ফ্রেশ অবস্থায় আছে। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। একদম মেইন হাইওয়ে রোডের সাথে। যে যেখান থেকে আসেন না কেন, একদম গাড়ির থেকে আমার দোকানের সামনে নামবেন। আলহামদুলিল্লাহ মোটরস, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা গাড়ি নিতে চান, যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।